কোনটা দরকার দেখি,
ওর আম্মুর জন্য, আরাপের আম্মুর জন্য।
এগুলো কি?
আজকে বাবু আমার সঙ্গে বাবু এসেছে লালনের মেলাতে। ও নাগরদোলনায় উঠবে, নৌকাতে উঠবে। নৌকাতে উঠতে অনেকেই কিন্তু ভয় পায়, আমার বাবু অথবা। হ্যালো বন্ধুরা, বাউল সম্রাট লালন শাহের 135তম তিরোধান দিবস উপলক্ষে লালন মেলা, কুষ্টিয়ার এই বিখ্যাত লালন মেলায় আমরা চলে এসেছি। দেখুন লাখো জনতার এখানে ভিড়, চারিদিকে এখানে কিন্তু আমরা ঢুকতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, এত পরিমাণ লোকের ঢল নেমেছে এইবারে লালনের মেলাতে। আসলে পরিবেশটা অনেক সুন্দর। দেখুন এইখানে আমরা প্রথমে ঢুকে পড়লাম লালনের পিছন গেট দিয়ে আমরা ঢোকার চেষ্টার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। এই যে এইখানে দেখুন, এই কালীগঙ্গা নদীর তীরেই কিন্তু লালন শাহের এই মেলা এবং মাজার। আমরা লালনের পিছনের গেট, এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের সামনের ডান সাইডে দেখা যাচ্ছে, এই গেট দিয়ে কিন্তু আমরা লালনের মেলাতে প্রবেশ করব। সঙ্গে আছি আমি শেখ মনির, আমার ছেলে আরাপ এবং বাবা আরাপের আম্মা। তো সবাই আমাদের সঙ্গে থাকুন। এই যে দেখুন লালন শাহের মেলার মাঠ, এখানে কিন্তু আমরা ঢুকবো। প্রচণ্ড লোকজন চারিদিকে কিন্তু ভিড় করেছে, অপরূপ মনোরম একটি পরিবেশ, যদিও লোকের ঘনঘটা বেশি এইখানে। যাই হোক, আজকে বাবু আমার সঙ্গে বাবু এসেছে লালনের মেলাতে। ও নাগরদোলনায় উঠবে, নৌকাতে উঠবে, অথবা দেখবে এবং ঘোরাঘুরি করবে, কিছু খাবে, আর তারপরে আমরা কিছু কেনাকাটা করব। তোমরা সবাই আমাদের সঙ্গেই থাকো। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো দেখো লালনের মেলা কিন্তু আজকের প্রথম দিন, আজকে শুক্রবার। এই শুক্র শনি রবি অর্থাৎ 17, 18, 19, এই মাসের 17, 18, 19 অক্টোবর চলবে লালনের মেলা। 19 তারিখের দিবাগত রাত পর্যন্ত লালনের মেলা চলবে। বিভিন্ন রঙের এখানে কিন্তু মানুষ এসেছে। দেখুন এনারা কিন্তু লালন ভক্তের মানুষ, গান করে। এই যে আমরা নৌকার সামনে চলে আসলাম, কিছু মানুষ কিন্তু নৌকাতে উঠেছে। নৌকাতে উঠতে অনেকেই কিন্তু ভয় পায়, আমার বাবু অথবা আমরা কিন্তু কেউ নৌকাতে উঠলাম না, এই কারণেই যে এই নৌকাতে উঠলে কিন্তু অনেক সময় হার্টবিট বেড়ে যায়, আবার ভয় ভয় লাগে। তো যে কারণে আমরা নৌকাতে উঠিনি। নৌকার ভিডিওটি আপনারা দেখুন, চমৎকার কিন্তু সবার মধ্যে একটি টান টান উত্তেজনা এবং ভালো লাগা কাজ করছে। দেখুন চারিদিকে কিন্তু নৌকাটি সাজিয়ে একদম গুছিয়ে রেখেছে। নৌকা একেবারে আকাশচুম্বী কিন্তু উঠে যাচ্ছে। এক পাশে যারা আছে নৌকাতে তারা কিন্তু অনেকটাই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ওরা চলে যাচ্ছে। বন্ধুরা, এবারে লালনের মেলা কিন্তু নতুন রূপে সাজানো হয়েছে। প্রতিটি শোরুম স্টোর, এখানে কিন্তু দেখুন নতুন রূপে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে, দেখতে চমৎকার লাগছে। এখন আমরা লালনে আছি, বিকেল 3টা বাজে। এই সময় লালনের মেলাতে আস্তে আস্তে ভিড় বাড়ছে। এই যে আরাফের আম্মু কিন্তু এখানে কেনাকাটা করছে।
কি আব্বু পছন্দ করছো নাকি? কি এটা? হ্যাঁ, কি এগুলো কি?
স্কেল, বই, খাতা, কলম, এই ধরনের কলম।
ও আচ্ছা,
এগুলো হচ্ছে সুন্দর সুন্দর কলম।
এইগুলো কলম না?
হ্যাঁ, কলম কোন লেখা তা জানি না।
ও তাহলে তো ভালো ডিজাইন তো।
সুন্দর একটি পেন, এই পেনটা কিন্তু খেলনা রাইফেল আকৃতির, চমৎকার খেলনা। চারিদিকে কিন্তু খেলনা আর খেলনা, খেলনার একটি মেলা বয়েছে। এইখানে দেখুন
কোনটা দরকার দেখি।
ওর আম্মুর জন্য, আরাফের আম্মুর জন্য নেওয়ার কিছু চেষ্টা করছে।
এগুলো কি? এটা ব্রেসলেট।
হ্যাঁ, আরাফ নিজেই কিন্তু পছন্দ করার চেষ্টা করছে।
হ্যাঁ করো। হুম, ঠিক আছে,
আরাফ বলছিল এদিকে ওর খুব পানি পিপাসা লেগেছে, ঠান্ডা পানি খাবে।
না খাও।
ওখানে ঠান্ডা পানি দেখে ও বললো এই শরবতটা খেতে ভালো লাগে। এইখানে দেখো রঙিন একটি শরবত, এই শরবত আরাফ খুব পছন্দ, সে কিন্তু মজা করে খেয়ে ফেলছে। চারিদিকে অনেক কিছু খাবার, এর মধ্যে চিংড়ির চপ কিন্তু আমার পছন্দ। আমি ইতিমধ্যে চিংড়ির চপ খেয়ে নিয়েছি। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লালনের মেলার প্রধান আকর্ষণ এই মঞ্চ। এই মঞ্চেই কিন্তু বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি লালন অনুরাগী শিল্পী এখানে আসে এবং তারা গান পরিবেশন করে। এই গান কিন্তু লালনের গান সারা বিশ্বে বিখ্যাত। এই গান শোনার জন্যেই কিন্তু লক্ষ লক্ষ এখানে ভক্ত ভিড় জমায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা লালন শাহের কিন্তু সামনের যেটা দেখতে পাচ্ছেন প্রধান ফটক, মাজারের গেট। আমরা এতক্ষণ ছিলাম কিন্তু লালন শাহের মেলা যেই মাঠে হয় পাশেই এই মাজার, এই মাজারের গেট সামনে, পাশেই এই যে আকড়াবাড়ি, এখানে কিন্তু গান হয়। সামনে যেটা দেখতে পাচ্ছেন লালন শাহের মাজারের গেট, প্রচণ্ড ভিড়, বাইরে থেকে আমন্ত্রিত অতিথি এসেছেন, তারা গাড়ি পার্কিংয়ে রেখেছেন। আরও কিন্তু জনতার ভিড় তীব্র থেকে তীব্রতর ধারণ করেছে। দেখুন লোকজন কিন্তু যাওয়া আসা করতে পারছে না। আমিও অনেক কষ্ট করে ভিডিও তৈরি করছি। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই যে ওইখানে কিন্তু লেখা আছে মানুষ ভজলে সোনার মানুষ হবি। এই যে আমি কিন্তু অনেক কষ্ট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। লালনের প্রধান মাজারের প্রধান ফটকের নিচে আমি এখন অবস্থান করছি। এই যে দেখুন চমৎকার একটি মেলা, দেশ এবং বিদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই মেলাতে মানুষ উপস্থিত হয়।
যারা এই মেলা দেখতে পছন্দ করেন আমাদের কুষ্টিয়া চলে আসেন। সকলকে আমন্ত্রণ রইল আমাদের এই কুষ্টিয়া লালন শাহের মেলায়। দেখুন আমি কিন্তু অনেক গোতাগতি করে কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড ভিড়, এইখানে কোনোভাবেই যাওয়া যাচ্ছে না।
তোমার কোনটা পছন্দ হয়েছে আব্বু? এই খেলনা খুব পছন্দ। দাম কত এটার?
250 টাকা।
250 টাকা। ও
বন্ধুরা, আরাফের ক্ষুধা পেয়ে গেছে, সে চটপটি ফুচকার দোকানে এসে ফুচকা খেয়ে নিচ্ছে। আমরাও খাবো এখন। সত্যিই খুব মজা করছি আজকে। তোমরা যারা মেলায় আসতে চাও চলে আসবা, 3 দিন সময় আছে এখনো। এই যে কালাইয়ের রুটি,
ভাই এগুলো কত করে নিচ্ছে কালাইয়ের রুটি? কালাইয়ের রুটি প্রতি পিস 70 টাকা পিস।
বন্ধুরা দেখো, কালাইয়ের রুটি অনেক পছন্দের আমার একটি খাবার। এইখানে রুটির সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের মশলা আছে, সেই মশলা দিয়ে আমরা খাওয়া শুরু করেছি।
এখানে বড় বড় ইউটিউবার আছে। কি কি আছে এখানে?
শুকনা মরিচের মশলা, কাঁচা মরিচের মশলা, ধনিয়া পাতার মশলা, পেঁয়াজ, শসা, সরিষার তেল।
আচ্ছা।
বন্ধুরা দেখো, প্রচুর রকমের খাবার মিষ্টি এখানে। আজকে আমাদের লালনের মেলাতে ঘোরাঘুরি অনেকটা শেষের দিকে। আমাদের ভিডিওটি সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকো, আবারও একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।